আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে দেখতে এবছরে কিন্তু শীত চলে এলো, তাই না? তো শীতের মধ্যে আমাদের সবারই কিন্তু পিঠাপুলি খেতে মানে একটা ধুম পড়ে যায়। তো যার কারণে রোড সাইডে যে পিঠা বিক্রি করে সেই পিঠার মতনই একদম পারফেক্ট একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই চিতই পিঠার রেসিপিটা যে একবার বাসায় ট্রাই করবে আশা করছি সে কোনো সময় ফেল হবে না। একদম পারফেক্ট অনুযায়ী জালি জালি ভাব অনুযায়ী কিন্তু আপনাদেরকে এই পিঠাটা বানিয়ে দেখাবো। চিতই পিঠা সবারই পছন্দের। তো এখানে আমি 500 গ্রাম আতপ চাল নিয়ে নিয়েছি। আতপ চালটাকে নিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় ঘন্টা 2 ঘন্টার মতো। তো ভিজিয়ে রাখার কারণে এটার পেস্টটা কিন্তু সুন্দর হবে। তো আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নেওয়ার পর এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিবে। আর আজকের এই পিঠাগুলো বানাচ্ছে আমার আম্মু। তো যেহেতু আম্মু বানাচ্ছে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। তো এখানে চালের সমান সমান অনুযায়ী পানি দিয়েছি আর হাফ কাপ পরিমাণ ভাত দিয়েছি। আর লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। আপনারা যখন ব্লেন্ড করে দেখবেন যে লবণ কম হয়েছে তখন কিন্তু অবশ্যই লবণটা অ্যাড করতে পারবেন। তো এখানে এটা দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিরকম হয়েছে, একদম মসৃণ একটা ব্যাটার হয়েছে। তো এটা এখন আম্মু একটা বাটিতে নিয়ে নিবে। চিতই পিঠার এই রেসিপিটা আমার মনে হয় না কারো মানে ফেল হবে, খুবই সহজ একটা রেসিপি। তো এখন আমি ব্লেন্ডার যে জারের পেস্ট করে নিয়েছিলাম আম্মু চালগুলা, তো ওইটা ধুয়ে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো বেটাটা কিন্তু এত বেশি ভারীও হবে না, এত বেশি পাতলাও হবে না, মানে কনসিস্টেন্সিটা আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। তো এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু এ পর্যায়ে অনেকটাই ঘন হয়ে আছে। তো এখন এটার ভিতরে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিবে। এখন এটা ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে পারফেক্ট একটা ব্যাটার আনার জন্য। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিরকম হয়েছে। তো এখন এটাকে আম্মু ঢেকে রেখে দিয়েছে প্রায় আধা ঘন্টার মতো। সাথে সাথে কিন্তু পিঠাগুলা বানাতে যাবেন না, আধা ঘন্টার মতো একটু ঢেকে রেখে দিবেন, এতে করে ডোটা পারফেক্ট হবে। তো এখানে আম্মু একটা লোহার কড়াই যেগুলাকে বলে ওইগুলা বসিয়ে দিয়েছে, যেহেতু আমাদের বাসায় মাটির পাত্র ছিল না। তো এখানে অল্প পরিমাণ ব্যাটার ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে প্রায় 1 মিনিটের মতো। তো দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু খুব সুন্দর করে ফুলেছে এবং জালি জালি ভাব কিন্তু হয়েছে সাইড দিয়ে, এবং নিচটাও কত সুন্দর হয়েছে পিঠার, আর খুবই সফট হয়েছে। কিন্তু রাস্তার ধারে যে পিঠাগুলা বিক্রি করে সেটার থেকে কিন্তু কোনো অংশ কম নয়, একদম পারফেক্ট হয়েছে। তো এক এক করে আম্মু এভাবে পিঠাগুলা বানিয়ে নিয়েছে। পিঠাগুলা হতে সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট সময় লাগতেছে, এর মধ্যেই কিন্তু পিঠাগুলা হয়ে যাচ্ছে। আর পিঠাগুলা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর করে কিন্তু ফুলেছে।
তো প্রতিটা পিঠাই সেম এরকম হচ্ছে। তো আম্মু আর সবগুলো পিঠা বানিয়ে নিয়েছে। সাথে এখানে ছিল ধনিয়া পাতার ভর্তা, শুটকি ভর্তা আর কালো জিরা ভর্তা ছিল। তো পিঠাগুলা আপনাদের সাথে একটু সাজিয়ে পরিবেশন করে দেখাচ্ছে। আর ভর্তা দিয়ে কিন্তু এই পিঠাগুলা খেতে খুবই খুবই ভালো লাগে। তো আজ পিঠা একটা আম্মু ছিঁড়ে দেখাচ্ছে যে কিরকম হয়েছে। পিছনের সাইডটা যেরকম মচমচে, ভিতরে ঠিক তেমনই সফট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলার ভিতরটা কতটা সুন্দর হয়েছে, জালি জালি ভাব হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করলে সেম এই রেসিপিতে যদি আপনারা